সো দর্শক, আজ আমি আপনাদের সামনে এমন এক ঘটনা নিয়ে কথা বলতে চাই যেটা কেবল দুঃখজনক নয়, বরং ভয়ঙ্কর, লজ্জাজনক এবং সমাজের এক বিপজ্জনক প্রবণতার ইঙ্গিতবাহী। ঘটনাস্থল উত্তরপ্রদেশের মির্জাপুর, স্থান একটি সাধারণ রেল স্টেশন, আর ঘটনার শিকার একজন সিআরপিএফ জওয়ান, যিনি দেশের নিরাপত্তা রক্ষায় নিযুক্ত, যিনি প্রতিদিন নিজের জীবন বিপন্ন করে আমাদের নিরাপদ রাখেন। কি ঘটেছিল? একটা টিকিট নিয়ে শুরু হয় তর্ক। একদিকে গেরুয়া পোশাকে থাকা কিছু কানওয়ারিয়া, অর্থাৎ শ্রাবণ মাসে শিবভক্তদের তীর্থযাত্রীর দল, আর অন্যদিকে ওই সিআরপিএফ জওয়ান, যিনি ব্রহ্মপুত্র মেল ট্রেন ধরতে স্টেশনে দাঁড়িয়েছিলেন। তর্কটা যেন মুহূর্তের মধ্যেই উত্তেজনার রূপ নেয়। হঠাৎ করে সেই ভক্তদের একটা দল ঝাঁপিয়ে পড়ে জওয়ানটির ওপর। ঘুষি, লাথি, ধাক্কা সবকিছু চলতে থাকে একসঙ্গে। বীভৎস সেই দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়, আর এখন তা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি নিজে ভিডিওটা দেখে হতবাক হয়ে গিয়েছি। এমন ঘটনা কল্পনা করতে পারিনি। একদিকে ধর্ম, অন্যদিকে দায়িত্ব, আর সেই দ্বন্দ্বে ধর্মের নামে চালানো বর্বরতা জিতেছে। ভেবে দেখুন, যাদের হাতে কাঁধে গঙ্গাজল বহনের কথা, তাদের হাতে উঠেছে বল, লেগেছে ঘুষি। প্রশ্ন উঠছে, এই কি ধর্ম? এই কি ভক্তি? এই কি সংযম? নাকি আজকের দিনে এই ধর্ম একটা রাজনৈতিক সামাজিক লাইসেন্সে পরিণত হয়েছে, যার মাধ্যমে মানুষ আইনের ঊর্ধ্বে নিজেকে ভাবতে শিখছে? 7 জন কানওয়ারিয়াকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, এই খবর নিশ্চয়ই আপনারা জানেন। কিন্তু প্রশ্ন হলো, শুধু কি 7 জন? যারা আঘাত করেছে তারা তো দৃশ্যমান, কিন্তু যারা এই ধরনের উগ্র ভক্তির বার্তা ছড়ায়, যারা গেরুয়া পবিত্রতার আড়ালে সহিংসতা উস্কে দেয়, তারা কোথায়? আরেকটা দিক ভেবে দেখুন, এই জওয়ান যিনি আক্রান্ত হয়েছেন, তিনি তো রাস্তায় ঝগড়া করতে নামেননি, তিনি কোনো রাজনৈতিক সংগঠনের কর্মীও নন, কোনো ধর্মীয় প্রচারকও নন, তিনি একজন সিপাহী, দেশ রক্ষার একজন সৈনিক। তারই যদি এই দশা হয়, তাহলে একজন সাধারণ নাগরিকের কি হতে পারে? সো দর্শক, শেষ কথা, এই ঘটনা শুধু একটি টিকিট ঝামেলার ফল নয়, এটা একটা সমাজের চেহারার প্রতিফলন। আমরা কিভাবে একজন নিরীহ সিপাহীকে রক্ষা করতে পারলাম না, সেটাই এখন প্রশ্ন। এটা সময় আমাদের ভাবার, ধর্মকে আমরা অস্ত্র বানাচ্ছি না আশ্রয়? এবং আমরা কোন সমাজ চাই, যেখানে জওয়ানকে স্যালুট করা হয় নাকি কেউ তাকে রক্তাক্ত করে ছেড়ে দেয়? আপনারা চিন্তা করুন, প্রশ্ন করুন, প্রতিবাদ করুন, কারণ আগামীকাল সেই আক্রান্ত ব্যক্তি আপনি, আমি বা আমাদের আপনজন হতে পারে।